সাথে সুজি আপনার আপত্তি তোমার মুখের কথা বিয়া আমি নিতে এই বাড়ি ঘর সম্পত্তি সব আমার বিয়ে করলে বৌনিয়া অন্য বাড়িতে আমার আমি বিয়ে করে বৌনি এই বাড়িতে পারবো না বিয়ে করে এই বাড়িতে বৌনি থাকবো

বাইদান এমন কাজ করতে পারে না তো আমার দুঃখ বউ দিকে কেউ খারাপ নজরে তাকাইলে খারাপ আচরণ করলে সে তার স্বামীর কাছে সবকিছু করে বউর ইজ্জত রক্ষা করা স্বামীর দায়িত্ব আর তুমি তুমি তো তোমার বউর থেকে তোমার সব বাইরে বেশি বিশ্বাস করো এইসব কথা বাদ দাও এখন চলো বাদ খেতে খাবো না আমার মনে শান্তি নেই খাওয়ানোর গলা দেন বলো